হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, Election Commission sets longer prep period. এখানে প্রেপ দ্বারা বোঝানো হচ্ছে প্রিপারেশন পিরিয়ড আর সেটস মানে নির্ধারণ করা। অর্থাৎ ইলেকশন কমিশন নির্ধারণ করেছে যে এক্সটেন্ডেড প্রস্তুতিকাল ফর পোলস, অর্থাৎ আপকামিং যে পোলস বা নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের ন্যাশনাল ইলেকশন, সেটার যে প্রস্তুতিকাল বা এক্সটেন্ডেড প্রস্তুতিকাল সেটাই নির্ধারণ করেছে। The extended gap, অর্থাৎ এই যে বর্ধিত গ্যাপটা তৈরি করা হয়েছে প্রস্তুতিকালের জন্য, between the announcement of the national polls schedule অর্থাৎ অ্যান্ড পোলিং ডে, অর্থাৎ নির্বাচনের দিন এবং পোল স্কেজুলের যেই সময় নির্ধারণ করা হয়েছিল বা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, এই দুইটার মধ্যকার যে গ্যাপটা বা ব্যবধানটা will allow more time, অর্থাৎ যেটা কিনা অ্যালাউ করবে বা অনেক সময় দিবে to both Election Commission officials and aspiring candidates, অর্থাৎ আকাঙ্ক্ষিত যে ক্যান্ডিডেটস বা প্রার্থী রয়েছে এবং ইলেকশন কমিশন অফিসিয়ালসরা যারা কিনা নির্বাচনের আয়োজন করে থাকবে তাদের প্রস্তুতির জন্য যথেষ্ট সময় অ্যালাউ করে to prepare for the election, অর্থাৎ এই তাদের যে এই ইলেকশনটা এটার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। সেড ইসি অফিসিয়ালস, অর্থাৎ ইলেকশন কমিশনের যে অফিসিয়ালস বা কর্মকর্তারা রয়েছে তারা সেটাই জানিয়েছে যে এই যে ব্যবধানটা ইলেকশন দিন এবং স্কেজুল নির্ধারণের মধ্যকার, সেটা আসলে তাদেরকে যারা ক্যান্ডিডেটস রয়েছে এবং অফিসিয়াল রয়েছে ইলেকশন কমিশনের, তাদেরকে যথেষ্ট সুযোগ প্রদান করবে প্রস্তুতি নেওয়ার জন্য। আনভেলিং the schedule, অর্থাৎ যেটা কিনা unveiling the schedule for the thirteen national election on Thursday, অর্থাৎ তেরোতম যে ন্যাশনাল ইলেকশন রয়েছে সেটার যে স্কেজুল সেটা আনভেল করে বা উন্মোচন করে থার্সডেতে the E C set a sixty three day gap between the two dates, অর্থাৎ এই দুইটা ডেটের মধ্যে, অর্থাৎ যে যে সময় স্কেজুল নির্ধারণ করা হয়েছে এবং নির্বাচন যেদিন অনুষ্ঠিত হবে সে এই সেই দিনটার মধ্যকার যে তেষট্টি দিনের যে গ্যাপ সেটা সেট করে বা নির্ধারণ করে তারা যে ন্যাশনাল ইলেকশন স্কেজুল সেটা অ্যানাউন্সমেন্ট করেছে বা ঘোষণা করেছে। This is the largest interval, অর্থাৎ এটা হচ্ছে সর্ববৃহৎ বিরতি since the February nineteen ninety one election, অর্থাৎ উনিশশো একানব্বই সালে ফেব্রুয়ারিতে যে অনুষ্ঠান নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ওই সময়কাল থেকে এ পর্যন্ত যত ইলেকশন অনুষ্ঠিত হয়েছে স্কেজুল এবং যে ইলেকশন দিন ওই দিনের যে মধ্যকার গ্যাপটা সেটাই হচ্ছে এই প্রথমবারের মতো সর্ববৃহৎ interval. Which had a seventy four day gap, অর্থাৎ যেটার মধ্যে চুয়াত্তর দিনের গ্যাপ রয়েছে। ইন কন্ট্রাস্ট, অন্যদিকে election held between February nineteen ninety six and January twenty twenty four saw much shorter intervals, অর্থাৎ যে সকল ইলেকশনগুলিটা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, সেগুলোতে অল্প বিরতি ছিল বা শর্টার ইন্টারভেলস ছিল, ranging from thirty nine to fifty nine days, অর্থাৎ যেটার পরিমাণটা ছিল উনচল্লিশ দিন থেকে উনষাট দিন, অ্যাকর্ডিং টু ইসি ডাটা। অর্থাৎ ইসি ডাটা অনুসারে সেটাই বলা বোঝানো হচ্ছে যে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেই ইলেকশনগুলো অনুষ্ঠিত হয়েছে, সেগুলার যে ইন্টারভেল ছিল সেগুলো উনচল্লিশ থেকে উনষাট দিনের মধ্যেই ছিল। Election Commissioner Abdur Rahman Masud explained that, অর্থাৎ তিনি ব্যাখ্যা করেছে যে the extended timeline, অর্থাৎ এই যে বর্ধিত টাইমলাইনটা বা সময়সূচিটা, is meant to give candidates more breathing space, অর্থাৎ তাদেরকে মোর ব্রেদিং স্পেস বা তাদের যেই প্রস্তুতি নেওয়ার জন্য যে সকল কার্যক্রম সম্পাদন করতে হয় বা অবসর সময়, সেটা কিনা তাদেরকে প্রদান করে এবং সেই লক্ষ্যেই এটাকে নির্ধারণ করা হয়েছে এবং এই ইন্টারভালটা দেওয়া হয়েছে। The longer gap will make election preparation more organized, অর্থাৎ এই দীর্ঘ সময়টা ইলেকশনের যে প্রিপারেশন বা প্রস্তুতিকাল সেটাকে সেটার কারণে মূলত নির্বাচনটা খুবই অর্গানাইজড করবে বা খুবই সুসংগঠিত করবে, লেস রাশড, এবং খুবই তাড়াহুড়ো করে সে নির্বাচনের দিকে ধাবিত হবে না। Helping both candidates and officials carry out their responsibilities more smoothly, এবং সেটা কিনা সাহায্য করবে এই বিরতি বা দীর্ঘ বিরতি ক্যান্ডিডেটস যারা রয়েছে এবং অফিসিয়ালদেরকে তাদের যে রেসপন্সিবিলিটিসগুলো সেগুলোকে সম্পাদন করতে মোর স্মুথলি, অর্থাৎ খুবই সহজভাবে বা কোনো বাধা বিঘ্নতা ছাড়াই। We have increased the period of submitting nominations, অর্থাৎ আমরা ইনক্রিজ করেছি the period of for submitting nominations, অর্থাৎ নমিনেশন সাবমিটেড করার যে পিরিয়ড বা সময়কাল সেটাকেও ইনক্রিজ করেছি, because কারণ হচ্ছে কম্পেয়ার টু প্রিভিয়াস ইলেকশন, অর্থাৎ প্রিভিয়াস ইলেকশনের সাথে কম্পেয়ার করলে candidates now need to submit more documents, অর্থাৎ পূর্বের তুলনায় ক্যান্ডিডেট যারা রয়েছে তাদেরকে মোর ডকুমেন্টস সাবমিট করতে হচ্ছে বা জমা দিতে হচ্ছে। We want to ensure, অর্থাৎ আমরা নিশ্চিত করতে চাই, they are not under undue pressure, অর্থাৎ তাদের মধ্যে বা তাদেরকে আনডিউ বা অযাচিত বা অতিরিক্ত প্রেশার দেওয়া হচ্ছে না, সেটাই আমরা নিশ্চিত করতে চাই। And have enough time to prepare, এবং তাদের যথেষ্ট সময় রয়েছে প্রস্তুতি নেওয়ার জন্য। He told the newspaper, অর্থাৎ নিউজ পেপারকে তারা সেটাই জানিয়েছে যে ক্যান্ডিডেট যাতে যথেষ্ট সময় পায় প্রিপারেশন নেওয়ার জন্য এবং তাদের উপরে অযাচিত বা অতিরিক্ত যেন প্রেশার না পড়ে, সেজন্যই এই ইন্টারভালটা দেওয়া হয়েছে। He said many had previously complained, অর্থাৎ সে বলেছে প্রিভিয়াসলি অনেকেই কমপ্লেন করেছে অ্যাবাউট the short time, অর্থাৎ এই অল্প সময় নিয়ে অ্যালাউড ফর নমিনেশন স্ক্রুটিনি, অর্থাৎ নমিনেশন স্ক্রুটিনির জন্য যে সময়টা দেওয়া হয়েছিল পূর্বে সেই বিষয়ে অনেকেরই অভিযোগ ছিল, সেই কারণে মূলত এটাকে এবার এক্সটেন্ডেড করা হয়েছে। The commission has also added extra days, commission আরও এক্সট্রা ডেজ অ্যাডেড করেছে, যোগ করেছে টু হ্যান্ডেল আপিলস, অর্থাৎ আপিল হ্যান্ডেল করার জন্য এগেনস্ট রিটার্নিং অফিসার্স ডিসিশন, অর্থাৎ রিটার্নিং অফিসারের ডিসিশনের বিরুদ্ধে আপিলসকে হ্যান্ডেল করার জন্য তারা আরও এক্সট্রা ডেজ অ্যাড করেছে। According to the timeline, timeline অনুসারে nomination papers must be filed by December twenty nine, অর্থাৎ নমিনেশন পেপার ডিসেম্বর উনত্রিশ তারিখের মধ্যেই ফিল্ড করতে হবে, ফাইল করতে হবে।
Returning officers will scrutinize, অর্থাৎ রিটার্নিং অফিসাররা কী করবে? সেগুলোকে স্ক্রুটনাইজ করবে, খুব খতিয়ে দেখবে বা সেগুলোকে পর্যালোচনা করবে। This between December thirty and January four, অর্থাৎ তিরিশ তারিখ থেকে চার তারিখের মধ্যে তারা সেগুলোকে স্ক্রুটনাইজ করবে সাবমিট করার পর। With January eleven set as the final day of appeals, এবং সাথে জানুয়ারির যে এগারো তারিখ সেট করা হয়েছে যে ফাইনাল ডেজ অফ আপিলস, অর্থাৎ আপিলের ফাইনাল ডে হিসেবে। The E C will dispose of this appeals between January twelve and eighteen, অর্থাৎ ইসি কী করবে? ডিসপোজ করবে বা খারিজ করে দিবে, বাতিল করে দিবে এই আপিলগুলোকে জানুয়ারি বারো থেকে আঠারো তারিখের মধ্যে। January twenty is the last date for withdrawing candidature, অর্থাৎ জানুয়ারি বিশ হচ্ছে শেষ তারিখ যেখানে যেখানে কিনা তারা উইথড্র করতে পারবে তাদের যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেচার বা প্রার্থিতা সেটাকে। And the final list of candidates will be published, এবং ফাইনাল যে লিস্ট ক্যান্ডিডেটসের বা প্রার্থী যারা নির্বাচনে অনুষ্ঠিত অংশগ্রহণ করবে, be published on January twenty one, অর্থাৎ জানুয়ারি একুশ তারিখের মধ্যেই সেটা পাবলিশড করা হবে বা প্রকাশ করা হবে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.